আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো খুবই মজা করে রেস্টুরেন্টের মতো কিভাবে ঘরে এই রোস্ট তৈরি করা যায়। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটা মুরগি নিয়েছি। মুরগিগুলো ভালো করে কেটে পিস করে ধুয়ে নিয়েছি। ধোয়া মুরগিগুলো আধা ঘন্টার জন্য ঝুড়িতে রেখে দিয়েছি। মুরগির পানিগুলো ঝরে গেলে দুই টুকরো লেবুর রস ভালো করে মুরগির গায়ে চিপে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়ে গেলে কেটে রাখা হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে, এগুলো তুলে নিতে হবে। পেঁয়াজ ভাজা কড়াইতেই মুরগিগুলো ভেজে নিতে হবে বাদামি কালার করে। চুলার তাপ মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে মুরগি পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না, তেলগুলো শরীরে ছিটে আসতে পারে। মুরগিগুলো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। মুরগির পিসগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন তুলে নিতে হবে। প্রত্যেকটা পিস এভাবেই ভেজে নিতে হবে।
মুরগির পিসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিতে হবে। দেখো মুরগিগুলো ভাজার পরে কড়াইয়ের তলায় পোড়া লেগে আছে, সরাসরি এগুলোর মধ্যে রান্না করা যাবে না। রোস্টটা রান্না করলে তোমার রোস্টের কালারটা সুন্দর দেখা যাবে না, খেতেও ভালো লাগবে না। একটি ভালো পরিষ্কার কড়াইতে আবার রান্না করতে হবে। মুরগি ভাজা তেলগুলো আমি একটি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। আমি এখানে কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ দিয়ে দিলাম। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। আমি এখানে দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ। আমি এখানে রোস্টের মশলা দিয়ে দিলাম। আমি এখানে পোস্ত দানা, জয়ত্রী, কয়েকটা সাদা গোলমরিচ, অল্প জিরা, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম সবগুলো একসাথে ব্লান্ডার করে নিয়েছি। আমি এখানে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া। এগুলো এখন ভালো করে নাড়তে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে আবার পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে।
মশলাগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখো তেলগুলো ভেসে উঠেছে। এখন ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম। মুরগিগুলো দিয়ে ভালো করে আবার নাড়তে হবে কিছুক্ষণের জন্য। আমি এখানে দেড় টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ সস। এখন কিছুক্ষণ ভালো করে নাড়তে হবে। মুরগিগুলো কষানো হয়ে গেছে। এখানে আমি টক দই দিয়ে দিলাম হাফ কাপ। ভালো করে কিছুক্ষণ কষাতে হবে, ঘন ঘন নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। মুরগিগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। চামচ দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে যেন মশলাগুলো মুরগির গায়ে লাগে। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এখন সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিব। এর মাঝে কয়েকবার ঢাকনা খুলে দেখতে হবে যেন তলায় লেগে না যায়। নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে রোস্টগুলো হওয়া পর্যন্ত। দেখো রোস্টগুলো আমার একেবারে কষানো হয়ে গেছে, ঝোলগুলো মাখা মাখা হয়ে গেছে। আমি এখানে কেওড়া জল হাফ টেবিল চামচ দিয়ে দিলাম সুন্দর একটা ঘেরানের জন্য।
ধুয়ে রাখা কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। আমি এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে চামচ দিয়ে নেড়ে দিতে হবে। দেখো রোস্টের কালারগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, খেতে তো সেই স্বাদ। আপু ভাইয়া তোমরা বাসায় ট্রাই করো, দেখবে অনেক স্বাদ, রেস্টুরেন্টের মতোই অনেক স্বাদ। রান্না করা রোস্টের উপরে ভেজে রাখা পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার রেস্টুরেন্টের স্টাইলে ঝাল রোস্ট। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।